আমি আসছি মূলত ওনার ভিডিও দেখে আমার এতটা ইন্সপায়ার লেগেছে যে না, আমি ওনার কাছে গেলে কিছু না কিছু শিখতে পারবো। আমি আসলে টেলার্সের কাজ জানি, বলতে গেলে আমি এক কথায় অনেক নতুন, তেমন কিছু জানি না, বাট আমি কোনো ট্রেনিং করি নাই।
হুম হুম
কিন্তু ট্রেনিং ছাড়া আমি যেই সব কাজ করি, এটা শোনার পরে আমার বাবা আরও বেশি উৎসাহ দিছে আমাকে যে তুমি পারবা, তুমি যাও। আমি এখানে মূলত কালকে সকালে একটা ভিডিও দেখেছি এবং কালকে রাত্রে দশটার পরে একটা ভিডিও দেখেছি। এতটা পরিমাণ কনফিডেন্ট আমি পেয়েছি যে না, ওনার কাছে যাওয়া যায়, উনি বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য। ওনার কাছে আসলে কেউ ঠকবেন না, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, সবার অনেক ভালো হবে, অনেক শিখতে পারবেন, অনেক কিছু আসলে জীবনে শেখার আছে।
ইনশাআল্লাহ।
এখানে আসলে দেখা যায় যে ছোট ছোট কাজ যেগুলো আমরা অনেক ভুল করি, সেই জিনিসগুলো আমরা খুব সুন্দরভাবে শিখতে পারবো, নিজের ক্যারিয়ারটাকে একটু হলেও তুলতে পারবো।
আসসালামু আলাইকুম, মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। আমার কাছে আজকে বসে আছে এমন একজন উদ্যোক্তা, তার অনেক বৈশিষ্ট্য। সবার আগে তার পরিচয় দিতে চাই, তিনি একজন ভালো মেয়ে, বাবার আদরের মেয়ে। বাবার আদরের মেয়ে আমরা সবাই হই না। অনেক মেয়েরাই কান্না করছে, বাবা আদর করে না, বাবা দেখে না। বিয়ের পরে কেন, বিয়ের আগেই তো অনেকে দেখে না। আপনার নাম?
আমার নাম জান্নাতুল ফেরদৌস রুনা।
নামটা সুন্দর, নামের সাথে কাজের মিল আছে। আসলে তার পৃথিবীটাই জান্নাত, কারণ তার বাবা অনেক আদর করে। আচ্ছা আপা বলেন, আপনার বাবা কেন আদর করে আপনাকে? তো সব মেয়েরা এটা শুনে শিখবে যে আমার বাবাও আমাদের আদর করবে। কারণ কি, কি কি গুণ আছে আপনার
আমার গুণ বলতে প্রধান এবং সবচেয়ে প্রথম কথা হচ্ছে আমি আমার বাবার সব কথা শুনি। ইচ্ছা শক্তি বা আমার কনফিডেন্স সবসময় আমার আমার চাইতে আমার বাবার বেশি। সে আমাকে সবসময় বলে, মা তুমি পারবা।
বেশি?
এইখানে আসার জন্য আমি যে আজকে আপনার সাথে দেখা করতে আসছি, এখানে আসার জন্য আমার সবচাইতে বেশি কনফিডেন্স ছিল আমার বাবার, তুমি পারবা মা, তুমি যাও।
বাবা বাবা। আর আপনি আবার কালকে ভিডিও দেখেছি, ভিডিও দেখার পর বাবার কথা কি ছিল এটা বলি, এটা শুনে এটা খুব কিউট ছিল।
কালকে ভিডিও দেখার পর যখন আমি ভিডিও দেখেছি, বাবা বলতেছে ঠিকানাটা কোথায়, বলতেছে আমার এখানে, তোমার এখানে মানে আমি বলছি যে বাবা তুমি যেখানে থাকো সেইখানে কাছে। বল তাহলে তোমার কোনো চিন্তা করার কারণ নাই, তুমি কোথাও হারাবা না, কোনো সমস্যা হবে না, তুমি শুধু আমার কাছে আসো, তোমাকে কোথায় নিয়ে যেতে হবে আমাকে বলো, আমি সেখানে তোমাকে নিয়ে যাব, ওখানেই তুমি দেখবা, থাকবা, সবকিছু শিখবা, দেন আমি তোমাকে আবার নিয়ে আসবো।
তো যাই হোক, বাবা এত আদর করে আমরা শুনলাম, আর আপা কেন আসছে আমাদের কাছে সেটাও শুনি, ঠিক আছে?
আমি আসছি মূলত ওনার ভিডিও দেখে আমার এতটা ইন্সপায়ার লেগেছে যে না, আমি ওনার কাছে গেলে কিছু না কিছু শিখতে পারবো। আমি আসলে টেলার্সের কাজ জানি, বলতে গেলে আমি এক কথায় অনেক নতুন, তেমন কিছু জানি না, বাট আমি কোনো ট্রেনিং করি নাই।
হুম হুম
কিন্তু ট্রেনিং ছাড়া আমি যেই সব কাজ করি, এটা শোনার পরে আমার বাবা আরও বেশি উৎসাহ দিছে আমাকে যে তুমি পারবা, তুমি যাও।
ইনশাল্লাহ। তাহলে আমরা চাই যে মেয়েরা কিছু করতে চায়, বাবা হেল্প করে, স্বামী হেল্প করে,
হ্যাঁ, আমার বাবা বলছে তুমি যদি মানসিক দিক দিয়েও সাপোর্ট অবশ্যই আছে, যদি আর্থিক দিক দিয়েও লাগে সেক্ষেত্রেও সাপোর্ট অবশ্যই আছে, তুমি যেইখানে যাও বাবা পাশে আছে।
ইনশাল্লাহ। তাহলে আমরা চাই আমাদের ঘরে ঘরে এমন বাবা হোক যে মেয়েদের নিয়ে মা মা বাবা মা ছেলে মেয়ে সবাই মিলেমিশে থাকছি, প্রতিটা মেয়ে যেন গর্ব করতে পারে যে আমার বাবা সবচেয়ে ভালো। ঠিক আছে, <laughs> সে বলে ফেলেছে অলরেডি আমার বাবা সবচেয়ে ভালো।
ইয়েস, আমার বাবা সবচাইতে ভালো।
তো আমরা দেখতে চাই আসলে কার কার বাবা এত ভালো যে মেয়ের জন্য এতটা কষ্ট করে। আমরা বিয়ের আগে মেয়ে বাবা বা যত্ন করে না। আমার এক ছাত্রী আছে, তার বাবা বিদেশে গেছে, মায়ের টাকা পয়সা নিয়ে বাবা বিদেশে গেছে, বাবা বিদেশে গিয়ে বিয়ে করে বসে আছে, অথচ মাকে দেখছে না, মেয়েকেও একটা টাকাও দেয় না। মেয়ে পড়াশোনা করে সিটি কলেজে পড়ে, কিন্তু মেয়েকে একটা টাকাও দেয় না পড়ার জন্য। মেয়ে কল দেয়, কল বলে কল দেশ কেন, গালাগালি করে। তো ওটা দেখার পর ওই বাবাকে মনে চায় কি, ওই বাবাটাকে কি মনে চায়, তাই না?
পরিচয় দেওয়া উচিত না।
আমি যদি একদিন
পরিচয় দেওয়া উচিত না। কিন্তু সেক্ষেত্রে আপা যে বলছে যে আমার বাবা এতটা কেয়ারফুল, সে গাড়ি চালায়, মেয়ের জন্য সে দাঁড়িয়ে আছে, গাড়ি নিয়ে মেয়েকে নিয়ে যাবে রিসিভ করে, মানে কতটা কিউট হলে পারে না। তো আপনার বাবাকে আমাদের পক্ষ থেকে সেলুট, নারী উদ্যোক্তার পক্ষ থেকে সেলুট, যে মেয়েকে এত ভালোবাসে। আমরা চাই এরকম বাবা ঘরে ঘরে হোক, আমরা সকল বাবাকে নিয়ে গর্ব করি। প্রতিটা নারী ভালো থাকুক তার স্বামীর কাছে, বাবার কাছে, সন্তানের কাছে, সবার কাছে। তো এই দোয়া নিয়েই সবার কাছে আজকে বিদায় নিচ্ছি। তো আপা যাওয়ার আগে বলে যান, আপনি যে উদ্যোক্তা হতে এসেছিলেন সেটাও কিন্তু কত দূর আগাবেন সেটা জানান সবাইকে, কত দূর আগাবেন।
আমি এখানে মূলত কালকে সকালে একটা ভিডিও দেখেছি এবং কালকে রাত্রে দশটার পরে একটা ভিডিও দেখেছি। এতটা পরিমাণ কনফিডেন্ট আমি পেয়েছি যে না, ওনার কাছে যাওয়া যায়, উনি বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য। ওনার কাছে আসলে কেউ ঠকবেন না, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সবার অনেক ভালো হবে, অনেক শিখতে পারবেন, অনেক কিছু আসলে জীবনে শেখার আছে। এখানে আসলে দেখা যায় যে ছোট ছোট কাজ যেগুলো আমরা অনেক ভুল করি, সেই জিনিসগুলো আমরা খুব সুন্দরভাবে শিখতে পারবো, নিজের ক্যারিয়ারটাকে একটু হলেও তুলতে পারবো।
অবশ্যই আমরা চাই এরকম ভালো মেয়েরা আমাদের কাছে আসুক। যেহেতু বাবা ভালো, বাবা ভালোবাসে, তার মানে মেয়েটা অনেক গুণী হবে, ভালো হবে। তো গুণী মেয়েদেরকে আমরা চাই, সকল ভালো বাবার মেয়েকে চাই, সকল ভালো বাবা দেখতে চাই যারা মেয়েদের জন্য অনেক পরিশ্রম করে। তো আজকে এই ভিডিওটা বাবা দিবসে দিলে মনে হয় ভালো হতো নাকি?
অবশ্যই।
তো আজকে ভিডিওটা রাখি, নেক্সট বাবা দিবসে উপলক্ষে কার কার বাবা ভালো সেটা নিয়ে আমরা ভিডিও করব। তো আজকে ভিডিও থেকে আজকে বিদায় নিচ্ছি, আর সবাইকে জানাচ্ছি আজকে প্রচুর লোক ছিল, মানে আমি অনেকটা বেশি একদম জ্যামে ছিলাম যে অনেক এই যে কল দিচ্ছি, কল ধরতে পারছি না, ঠিক আছে। তো ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে নেক্সট অন্য কোনো ভালো বাবার মেয়েকে নিয়ে। তো আজকে ভিডিও এখানে রাখি, আল্লাহ হাফিজ।